ষোলোশো খালি।
ষোলোশো এত দাম কমাই দিছো।
কেজি ষোলোশো কাকা।
ইলিশ মাছের বড় ব্যবসায়ী রাসেল ভাই সবসময় ইলিশ মাছ বিক্রি করা যার নেশা এবং বারো মাসই উনি ইলিশ মাছ বিক্রি করেন, মাছ সংগ্রহ করেন দেশের বিভিন্ন জায়গা থেকে। উনি বললেন, বাজারে এখন আসতে শুরু করেছে বড় সাইজের ইলিশ মাছ এবং দামও কম আগের তুলনায়। ওনার দোকানে দেড় কেজি ওজনের ইলিশ মাছ বিক্রি হয় মাত্র ষোলোশো টাকা কেজি। সাতশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশ মাছ বিক্রি হয় বারোশো টাকা কেজি এবং ছোট সাইজের ইলিশ মাছ বিক্রি হয় আরও কম দামে। তবে ইলিশ মাছের এখন যেই পরিমাণ দাম, আরও দাম কমার কথা বললেন এই ব্যবসায়ী।